আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ভুড়ি রান্না করে। এখানে তেজপাতা, লং, দারচিনি দিয়ে দিয়েছি, মাখিয়ে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে সব মশলা পেস্ট করে নিয়েছি, তা এখন আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে মাখিয়ে বসিয়ে দেব। এখানে আমি লবণ আগে দিয়ে দিয়েছি মরিচের সাথে, মরিচ হলুদের সাথে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। এখন আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। আবার একটু পানি দিয়ে কষিয়ে বসিয়ে রাখবো। যে কোনো জিনিস ভালো করে কষিয়ে রান্না করলে ভালোই লাগে। আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। আমার ভুড়ি ভুড়িটি হয়ে গিয়েছে, এখন সার্ভ করে নেব। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার সঙ্গে থাকবেন, আমি যেন নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।